এই আজকে তো ছুটির দিন, কই যাচ্ছ তুমি?
একটু বাইরে যাচ্ছি বন্ধু বান্ধবদের সাথে দেখা করতে।
ব্রেকিং নিউজটা শোনো তারপরে যাও।
প্যান্টের চেইন খুললেই নোটিফিকেশন চলে যাবে স্ত্রীর কাছে।
কিন্তু আমার তো ডায়াবেটিস আছে।
তাইলে কোথাও যাওয়ার দরকার নেই, ঘরেই থাকো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
তুই মোর দেহ পাবি না, মোর মনও পাবি না।
এই মোর লাগবেও না।
লাগবে কি?
ভালোবাসা।
এত ভালোবাসা বোর জন্য বোর কবরে প্রতিদিন বাতাস করেন?
বউ বলছিল কবর শুকনোর আগ পর্যন্ত বিয়ে না করতে।
ও আচ্ছা, এর জন্য এত ভালোবাসা দেখাচ্ছেন।
প্রতিদিন কবর শুকনোর জন্য বাতাস করি, কোন শালা রাতে জানি পানি ঢেলে দেয়।
যতই তোমরা ইংরেজিতে কথা বলো না কেন, কেলানি খেলে সেই বাংলাতেই ও গো মা গো, ও বাবা গো বলতেই হবে।
চাই রইছো কা?
সামনে দেখি।
কি মুই কি সালমান খান? রূপ জ্বালাইছে মোর। মোর কি দাও তাই দাও।
হ্যালো,
আমি মরে গেলে আমার গল্পটা পড়ে দেখিস, পুরোটা জুড়েই তুই ছিলি।
আমি শুধু তোমাকে শেষবারের মতো একটা কথাই বলতে চাই, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই, আপনি রং নাম্বারে ডায়াল করছেন। আরে ভাবি, আপনার কানের ছিদ্র তো বন্ধ হয়ে গেছে, কানের তো পরেন না আপনি?
না ভাই, আজ তিন বছর হয়ে গেছে কানেরটা পরি না, তাই ছিদ্র বন্ধ হয়ে গেছে।
ভাইও তো বিদেশ গেছে প্রায় পাঁচ বছর হয়ে গেছে, সব ঠিক আছে তো?
বেডাগুলা মানুষের জাতো না, মন্ডায় চায় পুতা দিয়েছে ইচ্ছা দিয়ে।
শোনো না, তোমাকে না আমার অনেক ভালো লাগে, I love you.
এগুলো পুরাতন হয়ে গেছে, নতুন কিছু বলো যা শোনার সাথে সাথে I love you two বলবো।
আমি তোমার বমি বমি হওয়ার কারণ হতে চাই।
বাবু।
অরুণ ভাই, অনেক রাত হয়েছে, ঘুমাবেন না?
ঘুম আসতেছে না ভাবি, আসেন আমরা দুজন মিলে রোমান্টিক পচা কথা বলি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান দেখি দরজা লাগানো আছে কিনা। হ্যাঁ লাগানো আছে, বলেন।
আচ্ছা ভাবি, নিচে আপনি কি পরছেন?
সবাই যা পরে আমিও তাই পরছি, স্যান্ডেল।
আরে মিম, শুনলাম তোর বয়ফ্রেন্ড নাকি অ্যাক্সিডেন্ট করছে, তা এখন কি অবস্থা?
আর বলিস না, আজ তিন দিন ধরে বিছানায় পড়ে আছে, দাঁড়াচ্ছে না।
বলিস কি, এটা তো খুবই জটিল বিষয়, তা নাড়া দিয়ে দেখছিনি?
ওরে কুত্তা, আমার বয়ফ্রেন্ড দাঁড়াচ্ছে না।
Bye bye, tata, good bye.